প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজকে আমি বানাচ্ছি খাসির মাংসর বিরিয়ানি। কিভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো খাসির মাংস আমি এক কেজি নিয়েছি। মাংসটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে পাশে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে কুকারের মধ্যে আমি তুলে দিচ্ছি নুন হলুদ মাখানো খাসির মাংসটা। আর দেখো এক কাপ জল দিয়েছি, বেশি জল দেওয়ার দরকার নেই, এক কাপ জল দিয়েছি। দিয়ে ছয় থেকে সাতটা আমি হুইসেল মেরে রেখে দেবো। আর এদিকে আলুগুলো সেদ্ধ বসে দিয়েছি। বিরিয়ানির আলু তো বড় বড় সাইজের হয়, তাই একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়েছি আর পাঁচটা পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। মনে পড়ে গেলো যে পেঁয়াজটা এতটা আমার লাগবে না, তাই আমি অর্ধেকটা তুলে নিচ্ছি। যখন আমি খাসির মাংসটা কষাবো তার জন্য তুলে নিচ্ছি। আর তুলে নেবার পরে আমি এবার যে যেই বাকি পেঁয়াজটা রয়েছে সেই বাকি পেঁয়াজটা ভালো করে আমি ভেজে বেরেস্তা তৈরি করছি। এদিকে একটা বিরিয়ানির মশলা করে নেব। বিরিয়ানির মশলাটা আমি গোটা বাজার থেকে নিয়ে কিনে এনেছি। গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, জিরে সব কিছুই রয়েছে এই মশলাটার মধ্যে। সেটা একটু হালকা ফ্রাইং প্যানের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা গুঁড়িয়ে নেব। আজকে আমি বিরিয়ানির মশলাটা এইভাবেই বানিয়েছি। তোমরা কে কীভাবে বিরিয়ানির মশলাটা তৈরি করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো ওটা মশলাটা হয়ে গেছে, গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে গেলে। আর এদিকে পেঁয়াজের বেরেস্তাও আমার তৈরি হয়ে গেছে, সেটাও আমি তুলে নিচ্ছি। আর তেল ভালো করে তেল ঝরিয়ে তারপরে আমি তুলবো। আর একটু তো বেশ খটখটে মতন খড়মড়ে বেশ ভালো লাগবে দেখতে, তাই জন্যে আমি এইভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর এরপরে এই তেলের মধ্যে যেই বাকি যে পেঁয়াজটা ছিল সেটা আমি দিয়ে দেবো। তাই তার আগে একটু ভালো করে তেলটা ঝরিয়ে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। দাঁড়াও, পেঁয়াজটা ভাজার আগে প্রথমে আমি আলুগুলো ভেজে নিই। দেখো আলুগুলো তো সিদ্ধ হয়ে গেছে, তাই এবার আলুগুলো এই তেলের মধ্যে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভাজা ভালো করে না লাল লাল করে ভাজলে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। তাই আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি যেইভাবে খাসির মাংস বিরিয়ানিটা আজকে বানাচ্ছি তোমরা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে, খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর তোমরা যদি কেউ অন্যভাবে মানে আমার মতন না ভাবে অন্যভাবে যদি কেউ বানিয়ে থাকো একটু আমাকে কমেন্ট করে জানিও। দেখো আলু ভাজা হয়ে গেছে, এরপর আলুর পিসগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এদিকে তেলটা গরম হতে থাক, আর এদিকে একটা জায়গা মানে গ্যাসের আর একটা উনুনের মধ্যে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়েছি, চালও তুলে দিয়েছি। জল যেই গরম হয়ে যাবার পরেই চালটা তুলে দিয়েছি। আর চালটা না এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই জলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিচ্ছি। ওদিকে ভাতটা হতে থাকুক, আর এদিকে আমি খাসির মাংসটা কষতে থাকি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবার পরে আদা রসুন বাটা দু চামচ দিয়ে দিচ্ছি, বড় চামচেরই দু চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু এক কেজি খাসির মাংস তাই একটু বেশি করে আদা রসুন বাটাটা দিতে হবে। আদা রসুন বাটা আর পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর পরিমাণ মতন হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে বিরিয়ানির মশলাটা করছিলাম সেটাও একটু দিয়ে দেবো। আর কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি, তোমরা এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি আজকে যেহেতু আমার বাচ্চাটা খাবে না তাই ঝালটা একদমই সে পছন্দ করে না, তাই আমি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা খুবই অল্প দিচ্ছি, সেটা দেখানো হয়নি তোমাদের। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োর সঙ্গে একসঙ্গে দেওয়া হয়ে গেছিলো। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে তারপরে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা ছোট্ট ছোটো করে টুকরো করে দিচ্ছি। টমেটোটা গলা পর্যন্ত আমাকে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা কষানো মোটামুটি হয়ে এসেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। যখন মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে তখন আমি যে মাংসটা যে সিদ্ধ করে রেখেছিলাম খাসির মাংসটা সেটা দিয়ে দিচ্ছি। আর এটা জল সমেতে দিচ্ছি, কারণ তো জল তো খুবই কম দিয়েছিলাম। আর দেখো মাংসটা সিদ্ধ হবার পরও একটু জল বেরিয়েছে, তাই এই জলটা সমেত দিয়ে দিচ্ছি। কষাতে খুব সুবিধা হবে, ভালো হবে, কড়াতে কোনো মানে পুড়েও যাবে না, কিছু হবে না। তাই জলটা সমেতে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার কষিয়ে নিচ্ছি। তারপর দাঁড়াও টক দইটা দেবো। টক দইটা এখানে চামচ করে ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি, তারপর দেবো। দেখো কষানো হয়ে গেছে। মশলা থেকে আবার যখন তেল বেরোচ্ছে তখন টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আবার ভালো করে কষাবো, তাই একটু চাপা দেবো। আর তোমরা তো দেখেছো যে আমি খাসির মাংসটা সিদ্ধ করে নিয়েছি কুকারের মধ্যে, তাই এখানে আর সিদ্ধ করার কোনো দরকার নেই। একটু চাপা দিয়ে দু একবার নেড়ে চেড়ে নিলেই মাংসটা আমার তৈরি হয়ে যাবে। দেখো আবার টক দইটা দেবার পরে, আর টক দইটা যখন আমি দিয়েছি গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই দিয়েছি, নাহলে টক দইটা না সে সাদা সাদা কেমন মানে ডেলা ডেলা হয়ে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে দিয়েছি। এবার নেড়ে চেড়ে তারপর আমি গ্যাসটা আবার জ্বালিয়ে নেবো। দেখো এবার ভালো করে আবার দইটা দেবার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই যে গ্রেভিটা যে রয়েছে একটু শুকনো শুকনো করতে হবে, বিরিয়ানির মধ্যে তো বেশি গ্রেভি দেওয়া চলবে না, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে শুকনো মতন করে নিচ্ছি। দেখো একবার পাঁচ মিনিটের জন্য চাপাও দিয়ে দিচ্ছি। আর এখানে তো তোমরা দেখেছো যে আমি খাসির মাংসটা আগে কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি সিদ্ধ করার আর দরকার নেই। মোটামুটি খাসির মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তবু একটু চাপা দিয়ে দশ মিনিটের মধ্যে রেখেছিলাম। তারপর আবার একটু নেড়ে চেড়ে এই যে গ্রেভিটা আবার একটু শুকনো মতন করে নেব। কালারটা দেখছো, কালারটা দেখেই তো পুরো মানে আমার জিভ দিয়ে জল এসে যাচ্ছে আমি যখন ভয়েসটা দিচ্ছি। তোমাদের কেমন লাগছে কালারটা দেখে একটু কমেন্ট করো তো। দেখো মাংস কষা হয়ে গেছে। আর এইদিকে একটা বড় মানে যেটার মধ্যে আমি বিরিয়ানিটা ভাপাতে দেবো সেইটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা হাতে করে একটু ভালো করে লাগিয়ে নিয়ে চারিদিকটা, তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। এরপর আমি যে যেমন ধাপে করতে পারবে সেই রকম আমি প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা একটু সাজিয়ে নিচ্ছি। এরপরে ভাতটা দেবো।
এই দেখো দেওয়া হয়ে গেছে। এরপরে অর্ধেকটা ভাত দেবো, পুরো ভাতটা দেবো না, অর্ধেকটা ভাত দেবো। ভাতটা দেখো দিয়ে এইভাবে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। এরপরে যে খাসির মাংস যে কষিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি পুরো খাসির মাংসটাই দিয়ে দিচ্ছি একবার। আমি এটা দুটো ধাপেতেই করছি, তোমরা তিনটে কিংবা চারটে লেয়ারেও করতে পারো। আমি এখানে দুটো লেয়ারেতেই করছি। দেখো পুরো খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এরপরে যে আর যে বাকি ভাতটা ছিল সেটাও দিয়ে দেবো। দেখো সেটাও একটু ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আমি বিরিয়ানি করলে একটু কাজু কিশমিশ ভেজে দিই। দোকানে হয়তো কাজু কিশমিশটা ভেজে দেয় না, আমি এখানে বিরিয়ানি করলে আমার কাজু কিশমিশটা খেতে খুব ভালো লাগে, তাই আমি কাজু কিশমিশটা একটু ভেজে নিচ্ছি। আর আমি মেয়েকে বলেছি কাজু কিশমিশটা একটু ভেজে দিতে। দেখো সে এখানে কাজু কিশমিশ ভাজছে আর আমি ভাতটা সাজিয়ে নিচ্ছি। ব্যাস ভাতটা পুরোটা দেয়া হয়ে গেছে। এখানে দেখো এক মুঠোর মতন কাজু কিশমিশ ভালো করে একটু ঘি দিয়ে ভেজেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমার এই কাজু কিশমিশটা দেখতেও যেমন ভালো লাগে, ভাজাটা যে লাল লাল সেটাও যেমন দেখতে ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, তাই একটু কাজু কিশমিশ দিচ্ছি। তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এরপরে আমি পেঁয়াজের যে বেরেস্তাটা করেছি সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে না একটা বাটির মধ্যে একটু গুঁড়ো দুধ গুলে নিয়েছি। গুঁড়ো দুধের মধ্যে কেশর দিয়েছি, আর যে যে বিরিয়ানির যে মশলাগুলো দেয়, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব কিছুই বাটিটার মধ্যেই দিয়েছিলাম। তাই এই বাটি গুঁড়ো দুধ জলটা দিচ্ছি। আর বিরিয়ানির যে মশলা করেছিলাম সেটা এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি ওপর দিয়ে আবার একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মানেই তো বিরিয়ানি, ফ্রায়েড রাইস, এগুলো তো ঘিয়েতেই তো মজা, তাই একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে দেবো, এবার দমে বসাতে দেবো। আমি এখানে দেখো না আটা ফাটা কিছু নেই, এটা ভালো মতন চেপে যায়। ব্যাস দমে বসাতে দিয়ে দিয়েছি। আধ ঘন্টা পরে তারপরে আমি পরিবেশন করব। তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবে। যখন খুলছি যেমন গন্ধ উঠেছে তেমন দেখতেও সুন্দর লাগছে। বন্ধুরা দেখে তো আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু ঝটপট করে কমেন্ট করো তো। আই দেখো, যদি তোমাদের রেসিপিটা ভালো